ফ্রেন্ডস, কটা বাজে দেখুন, 1:40। আর আমার মাঝে মাঝে এরকম খিদেও পেয়ে যায়। কিচ্ছু নেই, কিচ্ছু নেই মিন্স সবই হয়ে গেছে খাওয়া দাওয়া, তো খিদে তো পেয়েছে, কি করা যায় দেখি। কিছু নেই, সব কমপ্লিট। কি করি কি করি, নিয়ে নিলাম হাঁড়িটা, আগুনটাও ধরিয়ে দিলাম। আচ্ছা ফ্রিজে কি আছে দেখি। ফ্রিজে তো ডিম, একটা ডিম আছে। আর এগুলো সব হাঁসের ডিম, এগুলো খেলে ভালো লাগবে না সেদ্ধ। ডিম রাখা আছে এখানে এক ট্রে, কিন্তু খোলা যাবে না, থাক দরকার নেই, একটা খেলেই হবে। আমি দুটো খাই, বাট এখন যা পরিস্থিতি একটাই হোক। এবার সেদ্ধ হওয়ার অপেক্ষা। সেদ্ধ হচ্ছে ডিম, হও তাড়াতাড়ি সেদ্ধ হও, খিদে পেয়ে গেছে। তাড়াতাড়ি খেয়ে দিয়ে কাম তামাম করতে হবে, নইলে কেস খেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। নুনটাও রেডি করে রাখি, নুন দিয়ে খেতে হবে। জানি না ফ্রেন্ডস কতটা কি হয়েছে, এই আমার একটা সমস্যা, আমি ডিম সেদ্ধ কতক্ষণে কী হয় বুঝতে পারি না। আমি তো ফেললাম, হয়েছে। যত আওয়াজ কম করতে চাইছি তত বেশি আওয়াজ হচ্ছে।
কি রে, তোরা কি আমাকে কেস খাওয়াবি? রাত্রেবেলা করে উঠে তোর সর্বনাশ করে দিলাম বল। চুরি করে ডিম খাওয়ার মজাই আলাদা। ডিমটাতে একটা খাচ্ছি। ফ্রেন্ডস, এই দেখুন। আমার ডিম সিদ্ধ রেডি ফ্রেন্ডস। কুসুমটা দেখুন অর্ধেক সেদ্ধ হয়েছে, হাফ বয়েল হয়েছে। ও কষ্ট সাধন হলো। কি ব্যাপার, আপনারা জেগে আছেন কেন? ঘুমোতে যান, অনেক রাত হয়ে গেছে। আমি তো তোমার ডিমটা খেতে থাকি। টাটা। আর ভিডিওটাকে একটু লাইক করে দেবেন। আপনাদের জন্য এত রাত্রে উঠে চুরি করে ডিম খাচ্ছি, বুঝেছেন? ভালো থাকবেন।